আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা দিন ভাইয়া।
আমার পরিচয়, আমার বাসা সিঙ্গার মানিকগঞ্জ, ঢাকা বিভাগ।
তো কুয়েত কত বছর আগে আসছেন ভাইয়া?
কুয়েত মোটামুটি দেড় বছর হইব।
দেড় বছর আগে। কত টাকা খরচ করে আসছেন?
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা পড়ছে সব মিলে।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা টোটাল। তো এখন কি কাজ করেন আপনি?
এমনি মূলত হসপিটালের বিষয়ে আসছি, হসপিটালে ডিউটি নিয়েছি,
হসপিটালের আপনি কি সেকশনে ডিউটি করেন?
Pharmacy section.
Pharmacy সেকশনে। তো ফার্মেসির যে সুযোগ সুবিধাটা একটু বললেন স্যার।
ফার্মেসির ভিতরে কোনো সুযোগ সুবিধা নাই, যা আছে মোটামুটি স্যালারি আসে, এছাড়া আর কিছুই নেই।
তো ডিউটি কত ঘন্টা করেন?
আট ঘন্টা বেসিক ডিউটি, আট ঘন্টা, আট ঘন্টায় স্যালারি সত্তর দিনার,
আট ঘন্টা। স্যালারি কত? সত্তর দিনার। পঁচাত্তর দিনার না? সত্তর দিনার।
পঁচাত্তর দেয় না।
আর যদি বারো ঘন্টা ডিউটি করেন?
বারো ঘন্টা ডিউটি নেই।
বারো ঘন্টা ডিউটি নেই,
সব ক্লিন কোম্পানি ষোলো ঘন্টা ডিউটি, ডাবল ডিউটি এক্সট্রা করতে চাইলে ষোলো ঘন্টা ডিউটি।
ষোলো ঘন্টা ডিউটি। আপনি বাইরে কোনো কাজ কাজ করেন?
বাইরে তো কাজ করি নেই, কিন্তু গত ছয় মাস ধরে ডাবল ডিউটি করতেছি কোম্পানির,
ষোলো ঘন্টা ডিউটি করেন। তো ষোলো ঘন্টা কত করে স্যালারি?
একশো বিশ দিনার।
একশো বিশ দিনার। তো এই যে আপনি সাড়ে ছয় লক্ষ টাকা খরচ করে আসছেন, একশো বিশ দিনার, আপনার খরচ অন্তত চল্লিশ দিনার হয়।
হ্যাঁ, তিরিশ চল্লিশ দিনার,
হ্যাঁ, চল্লিশ দিনারে ধরলাম, তার থাকে আশি দিনার। তা আশি দিনার আপনি প্রতি মাসে পাঠান, কত টাকা হয় বাংলার?
আশি তিরিশ বত্রিশ হাজারের মতো পড়ে,
আচ্ছা ধরলাম চল্লিশ, মানে পঁয়ত্রিশ হাজারের পরে।
পঁয়ত্রিশ হাজার ধরেন।
তো এই পঁয়ত্রিশ হাজার টাকা পাইলেন আপনি সাড়ে ছয় লক্ষ টাকা খরচ করে, ঠিক আছে? এই সাড়ে ছয় লক্ষ টাকা কিন্তু আপনি আর পাইবেন না। আর পরে আপনি শরীরের দাম জড়াই এরপর আপনি ইনকাম করতে হবে, ঠিক না?
না, ওইগুলো তো খরচ হয়ে গেছে
তো এখন যারা নতুন আসে এরকম বিষয়, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই। ক্লিন বিষয় এখন বর্তমান না আসাই ভালো মনে করি আমি সবচেয়ে। এই কুয়েতে ক্লিন বিষয়ে যারা আসছে তারা একবারে অবস্থা খারাপ, এত টাকা খরচ করে আসবো, এই টাকা উঠাইতে উঠাইতে তিন বছর লেগে যাবে।
আপনি যে আসছিলেন, যে এর আগে আসার আগে কি মানে জিনিসগুলো জানতেন যে আমার এত টাকা বেতন, এত ঘন্টা ডিউটি
সবই জানতাম, যাই না নিতে আসছি।
জানা মানে এরকম পরিস্থিতি আপনি তখন বুঝতে পারেন না যে এরকম হবে আমার, হয়তো বাইরে কাজকর্ম করতে পারবেন, এরকম কিছু আশ্বাস নিয়ে আসছিলেন।
না না, হ্যাঁ, এইটাই ভাই পাইছিলাম, মানে কোম্পানির আট ঘন্টা ডিউটি করুম আর পার্ট টাইম একটা কাজ করুম। এই
কার মাধ্যমে আসছিলেন আপনি? নিজস্ব লোকের মাধ্যমে না দালালের মাধ্যমে?
নিজস্ব বলতে কি এলাকারই দালাল এরকম কিছু।
ও মানে বলছিল যে মানে আট ঘন্টা ডিউটি করলে তুমি যদি এত টাকা বেতন হয়, বাইরে কাজ করে আর এত টাকা প্রচুর টাকা ইনকাম করতে পারবা, এরকম কিছু আশ্বাস দিয়েছিল। হ্যাঁ, এখন আসার পরে কি বুঝতেছেন
হ্যাঁ হ্যাঁ, এরকম। আসার পর হে ঠিকই আছে, যে আনছে ঠিকই আছে, হসপিটালে ডিউটি দিবে চাইছে, হসপিটাল ডিউটি দিছে, কিন্তু পার্ট টাইম হে তো কই আর নাই যে পার্ট টাইম আমারে দিয়ে দিব, পার্ট টাইম নিজের খুঁজে নিত।
বর্তমানে?
নিচে খুঁজে নিতে হয়।
বর্তমানে পার্ট টাইমের পরিস্থিতি কেমন কুয়েতে?
পার্ট টাইমের পরিস্থিতি একবার ভয়াবহ, নাই বললেই চলে একবারে, যে চেক চলতেছে পার্ট টাইম করতে গেলে ডাইরেক্ট ধরা খেয়ে যাবে।
নাই বললেই চলে।
তো এখন যদি মানে আপনি এই কথাটা বলেন, অনেকে বলবো কি মানে আপনি আইসা গেছেন এখন আপনি আছেন কেন, ঠিক আছে, হয়তো এরকম কমেন্টও আসবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে অনেকে বলে এইসব।
হ্যাঁ, কারণ কি হেরা হনকে গেছে সারিয়া গেছে, হেরা ইনকাম করতেছে, এখন যারা ইনকাম করতে পারে না হয়তো তাদেরকে আমরা এটা বলি যে হতে না আসে, ঠিক না? কিন্তু কুয়েতে কি কাজে আসলে বা কি শিক্ষা আসলে সবচেয়ে সুযোগ সুবিধাটা বেশি?
ভাই ওইটা তো আমি সঠিক বলতে পারবো না, কিন্তু কাজ জানা থাকলে ওইটা সবচেয়ে সবচেয়ে ভালো। যে কোনো জায়গায়, হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গায় যায় কাজ করতে পারবে।
হাতের কাজ।
আপনি এই যে অল্প এত এত অল্প টাকায় বেতন পান, এত লক্ষ টাকা খরচ করে আসছেন, মোটামুটি টাকা তুলতে আপনার কত বছর সময় লাগবে?
ওটা তো জানি না কত বছর সময় লাগবে উঠতেছে,
আনুমানিক
তো এখন যদি আপনি মনে করেন তিন বছর যদি লাগে যায়, সাড়ে তিন বছর পরে আবার নতুন করে হাওল হইতে হইব,
হুম, তখন তো আরো অনেক টাকা লেগে যাবে।
বা যদি হাওল না হন আবার এই কোম্পানিতে যদি আকামা লাগান তাও তো আপনার চারশো সাড়ে চারশো টাকা লাগবে, ঠিক না?
হ্যাঁ,
তখন তখন কি করবেন এই টাকা দিয়ে?
তখন পরেরটা পরে দেওয়ার লাগবে, আইসা পড়ছি তখন কিছু তো করার নাই।
কিছু করার নাই।
কারণ দেশ থেকে আসছেন, মামা খালু এই জন্য আত্মীয় স্বজন সবাই দিছে, কিন্তু এখন আপনি এখান থেকে দেশে যাইবেন, এখন আপনি নিজে ইনকাম করতে হবে, আবার আত্মীয় স্বজনের জন্য মা বা ভাই বোন বা যদি ওয়াইফ থাকে তার জন্য কেনাকাটা করতে হবে, সবার জন্য নিতে হবে।
হুম, নিজে ইনকাম করে নিজের টাকা দেয়। হ্যাঁ,
যদি কারোর জন্য কিছু না নেন তখন কি করব?
তখন আর কি
আচ্ছা, দেশের দেশের কি জিনিসটা আপনি মিস করেন?
দেশের কি বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবের সাথে নিয়ে আইছে, বন্ধু বান্ধব
তারপরে তো বন্ধু বান্ধব তো এনে আনছেন কয়েকজন, আর দেশে আছে, তো কারে মিস করেন বেশি?
ফ্যামিলি আছে, আব্বা আম্মা আছে, আপা আছে, সবচেয়ে আব্বা আম্মা আছে সব।
তো তাদের জন্য একটা লাইন হয়ে যায়,
কি একটা কি করবো?
মন থেকে যেটা ভালো লাগে ওইটাই বলবেন।
হম, আব্বা আম্মাকে অনেক মিস করতেছি, মন চায় একবারে যায়, প্রত্যেকদিন ফোনে কথা বলি,
আপনার আব্বারে কখনো বলছেন ভালোবাসি?
বলা হয়নি।
তো এই ভিডিওর মাধ্যমে বলে দেন।
কেমনে বলবো, কখনো বলা হয় না সামনে।
যাক, তো আপনি যেগুলা কথা বলছেন কতটুকু সত্য কথাগুলা?
একবারে ভাই শুরুতে যা বলছি একবারে সবই সত্যি কথা।
আপনারা যে অনেকে আবার মনে করবো যে ফার্মেসি ডিউটি করলে তো আউট ইনকাম আসার কথা,
ভাই ফার্মেসিতে কোনো আউট ইনকাম নেই। আমরা যে হসপিটাল ডিউটি করি, উপর আছে ওয়ার্ড আছে, গেট আছে, এনে আউট ইনকাম আছে হালকা পাতলা, কিন্তু ফার্মেসির ভিতরে কোনো আউট ইনকাম নেই।
কোনো আউট ইনকাম নেই। আপনারা যে সেকশন আছেন ওই সেকশনে নেই, আপনারা যে সাইডে আছেন ওই সাইডে নেই।
হুম, না না
অনেকে তো আবার ওষুধ বার করে বার করে বিক্রি করে বাহিরে,
ভাই, এটা তো যারা চোর বাটপার তারা করে।
ঠিক আছে, এই জন্য বলতেছি আর কি।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মতামত, মূল্যবান মতামত দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট অল টাইম। ভালো থাকবেন সবাই।